সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি একদম সস্তায় apache rtr bike, পেয়ে যাবেন একদম পানির দামে একশো ষাট সিসি বাইক। সম্পূর্ণ বাইক কিছু দেখায় আপনাদের। হেডলাইট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ভালো আছে, এবং এই সামনে মার্কেটটিও ভালো আছে, টায়ারটিও নতুন টায়ার লাগানো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না। ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে দেখাই দেই, একদম ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই। বাইকটি ওয়াশ করা হয় নাই, তাই ধুলো লেগে আছে। পাশাপাশি ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন কোনো কাজ নেই, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না, সাউন্ড ওকে আছে, রেজিস্ট্রেশন করা আছে, এটা শেরপুরের নাম্বার করা, প্রথম মালিকের গাড়ি। মাত্র পেয়ে যাবেন অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় apache rtr একশো ষাট সিসি বাইক। দেরি না করে চলে আসবেন সাঈদ বাইক গ্যালারিতে। বাইকের এপাশ থেকে যদি ইঞ্জিনটা দেখেন ভালো আছে। আপনার এই গাড়িটি এখন ওয়াশ করা হয় নাই, তাই ধুলাবালু লেগে আছে, ওয়াশ করলে আরও গ্লেজ দিবে। মিটার বুকটি যদি দেখেন, এই বাইকটি চলছে সাতাশ হাজার কিলোমিটার, আঠাশ হাজার কিলোমিটার, মাত্র আঠাশ হাজার কিলোমিটার চলা বাইক apache rtr, একদম সস্তায়, এত কমে আর কেউ কোথাও পাবেন না। তাই দেরি না করে চলে আসবেন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।